আর্মির কথা মেনে নিব। আর্মি তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন, গা থেকে ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন, দেন, তাইলে আমরা মানি না, বুঝবো না।
এই মেয়েটির জামাইয়ের ভবিষ্যৎ মাগফিরাত কামনা করি। হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিবারের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখবেন বাঙালিদের করা হাস্যকর, রোমাঞ্চকর ও মজাদার ভিডিও, যা দেখলে 100% আপনি হাসতে বাধ্য হবেন। তো ইচ্ছে মতো হাসতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
A few moments later.
হসপিটালে কন্ডমের কাজ কি ভাই? হসপিটালে কন্ডমের কাজটা কি?
অপারেশন থিয়েটারে কেন কন্ডম থাকবে? এটা তো অপারেশন থিয়েটারে থাকার জিনিস না। এটা অপারেশন থিয়েটারে সেখানে নার্স যায়, ডক্টর যায়, ওয়ার্ড বয় থাকে, তারা কেন এই কন্ডম নিয়ে তারা কি করে?
হসপিটালে থাকার কথা মানুষের জন্য ওষুধ, কিন্তু কন্ডম কি রোগের ওষুধ আপনার জানা থাকলে কমেন্টে বলে যাবেন। পাকিস্তানের এই লোকটির মনে হয় হাগা ধরছে, তা না হলে এত স্পিডে সাইকেল চালায় কেউ? প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। প্লিজ ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন প্লিজ। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পেতে।
কি ব্যাপার, কি দিছিলি তুই? কিছুই তেলে নাই নু।
কিছুই দেই নাই, ওইটা না করলে তো তুই আমার দিতি নে।
বন্ধুরা, আপনাদের ঘরে যদি কেউ রাতে এমনভাবে নাক ডাকে তাহলে এই মেয়েটির আইডিয়া কাজে লাগাতে পারেন। এবার দেখুন বউ জামাইয়ের কাণ্ড। বেশি পাকনামি করলে এমনটাই হওয়া উচিত, তাই না?
সঠিক বলেছেন।
हाय हाय, इतना सुकून।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ফাজলামের একটা লিমিট থাকা দরকার, কিন্তু ছেলেটি তো লিমিট ক্রস করে ফেলেছে।
মুরব্বি মুরব্বি।
চাচির বয়স হয়েছে তাতে কি, কিন্তু চাচির মন তো আর বুড়ো হয় নাই, কি বলেন?
সঠিক বলেছেন।
তো জিজ্ঞেস করো তোমার ছেলে হয়েছে, নাম কি?
তা আমি বললাম নাম জয়। इसका मतलब क्या है? তা আমি বললাম জয় মানে জয়, জয় মানে ভিক্টরি, জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি।
তাই
যখন বলছি জয় মানে ভিক্টরি, তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে और एक नमरूद पैदा हुआ।
বাইরে ভাই, রাস্তায় এমন আগুন, বাড়িতে লোকটির কি করে আল্লাহ জানে।
বলে রাজাকার সবাই তো রাজাকার, আমি এগুলো চিনি না।
রুকো যারা, সবার করো।
আমার হিসেবে ওনাকে জনগণের হাতে ছেড়ে দেওয়া উচিত, জনগণে একটু আদর সোহাগ করে দিবে, তাই না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ডক্টর ইউনূস স্যারকে যদি অনুরোধ করতাম, আমাকে যদি একবার নিয়ে খালি আনিসের দরকার নাই, আমার দরকার ছিল ওই দরবের বাবার একটু সাইজ করে দিতাম, কেমনে লাগাইলে দরবের বাবা ফাল পারে উপরের দিকে যায়, এগুলো সব আমরা জানি। গোয়েন্দা সেলের একাডেমির ইনস্ট্রাক্টর আমি।
ডাক্তার ইউনূস স্যারকে বলছি, ওনাকে তার মনের আশা পূরণ করানো হোক, এটা আমার অকুল আবেদন।
ঠিক বলেছ।
শেখ হাসিনা পালায় না,
বাংলার জমিনে জায়গা হবে না।
বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবে।
ফেরাউনের গোষ্ঠীরা সবসময় জেলের ভয় দেখায়।
দেলাওয়ার হোসেন সাইদি হুজুরের 15 বছর আগের বক্তব্য এখন বাস্তবতা পেল।
ওই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী, শিরনি দিমু সারা গায়ে ফিরায় আসো যদি।
তোর গানেতে ভীষণ পানি যদি একবার নামি গো, ডুইবা গেলে কে বাঁচাবে, কে হবে তোর স্বামী গো।
হায়রে ওই পারেতে বন্ধুর বাড়ি।
এতদিন পরে মনে হয় গানটির আসল পূর্ণতা পেল, তাই না? প্রাইভেট পড়তে না গিয়ে টিকটক করে, তারপরেরটা ইতিহাস। আসলে এখানে কি হয়েছে আপনি যদি বুঝে থাকেন তাহলে কমেন্টে বলে যাবেন। এবার দেখুন সবাইকে ফাঁসিয়ে শেখ হাসিনা যেভাবে পালিয়ে গেল।
মানুষ বুড়ো হতে পারে, কিন্তু শখ কখনো বুড়া হতে পারে না। ঠিক বললাম তো?
ঠিক বলেছ।
বন্ধুরা, রাস্তায় সাবধানে চলাফেরা করবেন, তা না হলে ছেলেটির মতো আপনার সাথে এই অবস্থা হতে পারে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আরে ছোট ভাই, আগে বড় হয়ে নে, তারপরে না হয় দেখবি। আরে ভাই, এবার থাম, না হলে কোল বালিশ প্রেগনেন্ট হয়ে যাবে।
একটু হাসেন।
বেশি কিছু না, চাচার ছোট্টবেলার কথা মনে পড়ে গেছে।
रुको जरा।
বন্ধুরা, এটা আপনার কোন বন্ধু হতে পারে তাকে তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করে দিবেন।
Zile, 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 zile eu alerg Pentru tine, tine, să-ți dau un dar, dar cel mai de preț, dar fără niciun ban.
रुको जरा।
ছোটবেলায় যখন কান দিয়ে খাওয়ানোর অভ্যাস হয়, তাহলে তো বড় হলেও কান দিয়েই খাবে, তাই না?
মানে এটা কোনো কথা?
এবার ছেলেটির কাণ্ড দেখুন, বিয়ে বাড়িতে দাওয়াত খাইতে গিয়ে মাংস চুরি করে ধরা পড়ার পরে কি করে দেখুন। প্রথমে মেয়েটির কান্না দেখে আমি অনেক ইমোশনাল হয়ে পড়ি, কিন্তু পরেরটা দেখে আমি অবাক হয়ে গেলাম।
প্লিজ তুমি আমার ছেড়ে যাইও না, প্লিজ।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
नहीं, What is this?
এই যে আপু, সামনে তো জ্যাম লেগে গেছে, জ্যামটা ছুটাবেন না?
ভাই, আমি অনেকদিন ছিলাম ট্রাফিকে, আমি অনেক কথা শুনছি, আমি নাকি কাজ করি নাই, আমি নাকি সেজে গুজে এসেছি, আমি নাকি ভাইরাল হতে আসছি। আমার আর দরকার নেই।
আমার মনে হয় সবাই সঠিক কথা বলেছে, তা না হলে কেউ কি সেজেগুজে আন্দোলন করতে যায় নাকি? কি বলেন?
সঠিক বলেছেন।
ये सब क्या देखना पड़ रहा है?
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।